Guangzhou এয়ারপোর্টের কাছে এই হালাল রেস্টুরেন্টেই আজকে রাতের ডিনার করব আমি। দেখি এখানে কি খাওয়া যায়। এয়ারপোর্টের কাছে এই হোটেলটি খুঁজে পেতে একটু সময় লাগছে। মুসলিম এই হোটেলে আজকে রাতে অর্ডার করেছি ডাম্পলিংস, যেটা বিফ ডাম্পলিংস। এটা হচ্ছে এই হোটেলের মেনু। আমি এই খাবারটি অর্ডার করেছি। এখানে নুডলস মানুষ বেগুন এবং গরু মাংস দিয়েও খায়। এদের খাবারের সাথে বেশিরভাগ খাবারের সাথেই একটা সবজির বড় প্রাধান্য থাকে। সবজি মানে এই না যে শুধু আলু। এই ভদ্র মহিলা আমার খাবারের অর্ডার নিয়েছেন। এখানে বেশিরভাগ মুসলিম হোটেলগুলি হয় পরিবার কেন্দ্রিক, যদিও এটা খুব বেশি বড় না। এখানে আমি খুব বেশি বড় মুসলিম হোটেল খুব কম পেয়েছি। আলহামদুলিল্লাহ আমার খাবার চলে আসছে। ডাম্পলিংস উইথ বিফ, সাথে আছে তাদের welcome drink, জিরার পানি, হালকা ওয়ার্ম ওয়াটার, খুবই সুস্বাদু। এইখানে আছে, এটা খুবই সুস্বাদু জিনিস, এটা রাইস বা নুডলস দিয়ে খেতে খুব ভালো লাগে। ডাম্পলিংস দিয়ে আমি ট্রাই করব। শুরুতে আমি একটু ওয়ার্ম ওয়াটার খাবো। সয়া সসটা দিয়ে খুব বেশি টেস্টি লাগছে না, বরং আমার কাছে এই ওদের জাতীয় এই মশলাটাই আমার কাছে খুব টেস্টি লাগছে। এটা কিন্তু ঝাল না, এটা ডিফারেন্ট ফ্লেভার মিক্স। মাত্র পনেরো আরএমবি। এই হোটেলটা পাওয়া নিয়ে আমি খুব ভয় ছিলাম। আশেপাশে আমি কোনো মুসলিম হোটেল পাচ্ছিলাম না, যার জন্য আমি খুব টেন্স ছিলাম যে আমি আজকে রাতে কোনো ভালো খাবার খেতে পারবো কিনা। The last one.